সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের বেসরকারি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এর সকল শিক্ষক ও কর্মচারীগণের বেতন ভাতা MPO EFT তে প্রেরণের লক্ষ্যে শুরু হয়েছে তথ্য হালনাগাদ। তো গতকাল 4 ফেব্রুয়ারি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে একটি নোটিশ প্রদান করেছে। তথ্য হালনাগাদের জন্য কি কি তথ্য লাগবে এবং কিভাবে তথ্য হালনাগাদ করতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশটি দিয়েছে, তো আমরা সেই নোটিশটি এখন দেখি। নোটিশটির বিষয় হচ্ছে এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে তথ্য হালনাগাদ সংক্রান্ত। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা এর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রেরণের লক্ষ্য পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীগণের এমপিও বেতন ভাতার সরকারি অংশ EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত তথ্যাদি আবশ্যিকভাবে হালনাগাদ করা প্রয়োজন। উল্লেখ্য, আগামী মার্চ 2025 মাস থেকে যে সকল শিক্ষক কর্মচারীগণ নতুন এমপিওর আবেদন করবেন তারা অবশ্যই নিম্নোক্ত তথ্যাদি হালনাগাদ পূর্বক আবেদন করবেন, অন্যথায় এমপিও আবেদন বাতিল পূর্বক ফেরত প্রদান করা হবে। তো এমপিও তথ্য হালনাগাদ করার জন্য কি কি প্রয়োজন এর বিবরণীটি আমরা একটু দেখি। আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে। আবেদনকারীর নাম বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে, দিতে হবে এবং সেটা অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুসারে, ভোটার কার্ড অথবা স্মার্ট কার্ড অনুসারে। পিতার নাম বাংলা ও ইংরেজিতে, সেটাও জাতীয় পরিচয়পত্র অনুসারে এবং মাতার নাম বাংলা ও ইংরেজিতে, এটাও জাতীয় পরিচয়পত্র অনুসারে। জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুসারে দিতে হবে। এমপিওতে কিভাবে আছে, যদি এমপিওতে ভুল থাকে তাহলে এটা অবশ্যই খুব দ্রুত সংশোধন করে তারপর জাতীয় পরিচয়পত্র অনুসারে দিতে হবে, নতুবা বেতন EFT-তে আসবে না। মোবাইল নাম্বার নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত একটি মোবাইল নাম্বার দিতে হবে, অন্য কারো জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করা মোবাইল নাম্বার দিলে হবে না। পদ এবং পদবি, তারপর হচ্ছে বেতন কোড, ছবি, যোগদানের তারিখ, ব্যাংকের তথ্যাদি। ব্যাংকের তথ্যাদির মাঝে ব্যাংকের নাম, ব্যাংকের হিসাবের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও রাউটিং নম্বর। ব্যাংকের নাম অবশ্যই নিজের দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বারটাও অবশ্যই নিজের দিতে হবে এবং ব্যাংকের নাম যখন ফর্মে ফিল আপ করবেন তখন অবশ্যই নামে কোনো ধরনের ডট অথবা হাইফেন লেটার ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। সকল তথ্যাদি হালনাগাদপূর্বক নতুন এমপিও আবেদন অধিদপ্তরের মেমিস সার্ভারে প্রেরণের জন্য অনুরোধ করা গেল। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, অবশ্যই আপনারা সবকিছু ভালোভাবে যাচাই বাছাই করে এবং সবকিছু সংশোধন করে তারপর আপনারা মেমিস সার্ভারে প্রেরণ করবেন, নতুবা বেতন নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা পোহাতে হয়। এমপিও সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই আমাকে নক করতে পারেন তথ্য জানার জন্য। ধন্যবাদ।